আজকে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম সুন্দরবন। আর দেখতে পাচ্ছ আজকে সুন্দরবনের কোন জায়গায় চলে এসেছি। আমাদের ব্যান্ড পিওর তো উঠে যাচ্ছে, তো 15 তারিখে উঠে যাবে, আর 16 তারিখের পর থেকে তাহলে সব চালু হয়ে যাচ্ছে।
15 তারিখ উঠে যাবে।
তাহলে কি আমরা এই ইলিশের কি আশা করতে পারি? সামনেই তো আষাঢ় মাস তো পড়ে যাচ্ছে, ইলিশের কি পাওয়ার কি আমাদের সম্ভাবনা আছে?
হ্যাঁ, ইলিশ পাবে।
ইলিশ পাবো তো? মিনিমাম কবে থেকে পাওয়ার আশা করতে পারি?
আপনারা।
মানে 1.5 কেজি 2 কেজির উপরে চলে যাবে, তাই তো? সুন্দরবন তো আপনাদের এই হাটটা,
নদীর পাতা মাছগুলো
নদীর পাতা মাছ, এগুলো কত করে যাচ্ছে
এখন বর্তমান বাজার 100 টাকা, 90 টাকা কিলো।
লোটে? শুধু 90 টাকা কিলো।
ওটা পোনা মাছ তো, ওগুলো 190।
হ্যাঁ, কত করে যাচ্ছে? কেন কাকা পাঙাশ মাছ না?
এটা পাঙাশ
হ্যাঁ, কত করে যাচ্ছে?
160 টাকা কিলো।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো নতুন ব্লগে আবার তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, বাঙালিরা ঘুরতে আর খেতে ভালোবাসে, আর আজকে ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম সুন্দরবন। আর দেখতে পাচ্ছ আজকে সুন্দরবনের কোন জায়গায় চলে এসেছি। ভিডিওটা খুব রোমাঞ্চকর হতে যাচ্ছে। আর এই ভিডিওতেই থাকবে এখানকার মাছের হাট, আর সেটা কোন জায়গায় কোন কোন দিন বসে সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। আর যারা জানো আমি কে, আর যারা চেনো না আমি সুশান্ত। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এই দেখো সব ট্রলার দেখো এখানে সব দাঁড়িয়ে আছে, একদম দেখো ট্রলারে সব ভর্তি এদিকে, একদম ঠিক ওই প্রান্ত থেকে একদম পুরো ওই প্রান্ত অবধি আছে। আর এখানে সামনে যে দিন আসে প্রচণ্ড পরিমাণে এবারে প্রস্তুতি চলছে। আর এই দেখো সব রিপেয়ারিং হচ্ছে। আপনাদের আজকে এই জায়গাটার নামটা একটু কাইন্ডলি একটু বলে দেবেন?
এটা হচ্ছে ফ্রেজারগঞ্জ 10 মাইল।
ফ্রেজারগঞ্জ 10 মাইল। আর এটা তো টোটাল সুন্দরবন এলাকা পড়ছে। আর দেখতে পাচ্ছি আপনাদের ট্রলারে জোর কদমে কাজ চলছে, কি সামনে কোথায় যাওয়ার প্রস্তুতি? আপনাদের ব্যান্ড পিওর তো উঠে যাচ্ছে, তো 15 তারিখে উঠে যাবে, আর 16 তারিখের পর থেকে তাহলে সব চালু হয়ে যাচ্ছে।
15 তারিখ উঠে যাবে। 16টা, হ্যাঁ,
তাহলে কি আমরা এই ইলিশের কি আশা করতে পারি?
দেখা যাক।
দেখা যাক। যাত্রা শুভ হোক, মা গঙ্গা আপনাদের মনস্কামনা পূর্ণ করুক। তো আপনাদের আজকে এখানে চলে এলাম, আজকে আমরা কলকাতা থেকে এসেছি। তো সামনেই তো আষাঢ় মাস তো পড়ে যাচ্ছে, ইলিশের কি পাওয়ার কি আমাদের সম্ভাবনা আছে?
হুম। হ্যাঁ, ইলিশ পাবে।
ইলিশ পাবো তো? আর হাসি আর পেট কি মহা খুশি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা মিনিমাম কবে থেকে পাওয়ার আশা করতে পারি?
আপনারা আষাঢ়ে 6 তারিখ 7 তারিখ থেকে।
আষাঢ়ে 6-7 তারিখ থেকে, তাই তো? মানে ওই 22-23 তারিখের পর থেকে, মানে জুন মাসে, তাই তো?
হ্যাঁ
এটা কি ইলিশ মাছের জাল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
তো চলো, আমারও পিছনে অনেক এখানে ট্রলার দাঁড়িয়ে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কোন জায়গায় তোমাদেরকে নিয়ে চলে এসেছি। আর এখানে পুরো একদম ট্রলারে ভর্তি। আর এখানে সামনেই ইলিশ ধরা সিজন সামনেই চলে আসছে, মানে আষাঢ় মাস তো পড়ছে, আর আষাঢ় মাস পড়া মানে একদম পুরো ইলিশে পুরো ভর্তি। নাকি ইলিশের জাল নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো ইলিশ ধরা।
আর মিনিমাম এখানে তো কত কেজির মতো মাছ ধরবে? মিনিমাম?
এগুলো হচ্ছে 700, 500, 600।
আচ্ছা, মানে 1 কেজি কি ধরে রাখা যেতে পারে?
এরকম ওজনের মাছ আর।
তোমরা দেখছো এখানে বড় বড় কাঁঠালও বসে গেছে। তো আমি এখন চলে এলাম 10 মাইলে, আর এই 10 মাইলের এখানেই সেই মাছের হাটটা বসে। তাহলে চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর এখানে কিভাবে আসতে হবে, সব কিছু খুঁটিনাটি তথ্য থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, এই হচ্ছে 10 মাইলের বিচ, আর এইখান থেকে চলো চলে যাব। তবে আস্তে আস্তে সব মাছ বসছে। দাদা আপনার নাকি
হ্যাঁ, ওটা কি?
ক্যামেরা ভিডিও করা হচ্ছে?
কেন?
আপনাদের এদিকে কি মাছ কি সবসময় কেটেই কি বিক্রি হয় নাকি এরকম?
না, আমার গোটা বিক্রি কেটে বিক্রি।
এটা কি রূপচাঁদ মাছ নাকি?
এই হ্যাঁ,
এখানে কত করে যাচ্ছে এগুলো?
ও 100 টাকা কিলো। ছোটো মাছ, ও ছোটো মাছ,
100 টাকা কিলো। আর এটা কি মাছ দাদা?
ওটা পাতা নদীর মাছ ওটা।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছে?
ও 80 টাকা, 80 টাকা, 120 টাকা, 20।
হ্যাঁ দাদা, পোনাগুলো 100। কি মাছ আছে এটা?
এটাকে বলে নদীর পাতা মাছ বলে ওটাকে।
নদীর পাতা মাছ। এগুলো কত করে যাচ্ছে
এখন বর্তমান বাজার 100 টাকা।
বর্তমান বাজারে? 100 টাকা। খেতে কীরকম? মানে কাঁটা, মানে শুধু ভাজা খেলে এটা বেশি ভালো।
কাঁটা আছে, খেতে ভালো। ভাজা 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 ভাজা।
আর এখানে লোটে?
লোটে 190 টাকা, লোটে 90 টাকা কিলো।
হ্যাঁ, শুধু 90 টাকা কিলো। দেখো এখানে কলকাতা থেকে কতটা দামের পার্থক্য। আমাদের ওখানে 160 টাকা 170 টাকা করে পাওয়া যাচ্ছে, আর এখানে শুধু 90 টাকা। আর এখানে রূপচাঁদ
রূপচাঁদ 140।
140। আর এই মাছ, রুই মাছ, হ্যাঁ হ্যাঁ, কত করে যাচ্ছে এখানে?
ওটা বিলাসপুর পোনা, ওটা পোনা মাছ তো, ওটা 190।
এক একটা ওয়েট কত হবে?
ওই 1.5 কিলো, 1 কিলো, 200, 300 এইরকম।
আর ওইগুলো কি মাছ, ভোলা নাকি?
ওটা ভোলা, ভোলা ভোলা 100
ওখানে কত করে যাচ্ছে?
ভোলা 100 টাকা। আচ্ছা, আপনাদের এই হাটটা সপ্তাহে কদিন বসে?
দুদিন।
দুদিন। আর যদি কেউ যদি ধরুন আপনাদের এই হাটে, সুন্দরবন তো আপনাদের এই হাটটা, আচ্ছা যদি ধরুন এইখানে যদি আসতে যদি হয় শিয়ালদাতে কীভাবে আসবে একটু কাইন্ডলি একটু আমাদের বলুন।
ট্রেনে হয়ে চলে আসবে, ট্রেনে ধর্মতলা, ট্রেনের নামখানাতে নামবেন, নামখানা থেকে বাস ধরে চলে আসবেন এধারে।
ট্রেনে করে এসে কোথায় নামবে একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, এটা জায়গাটার নাম কি আছে একটু বলে দেন।
এটা 10 মাইল বাজার।
চলো এখানে তো জেনে নিলাম। আর এখানেও দেখো, আমি একটা জিনিস বারবার দেখেছি, এখানে সুন্দরবন এলাকায় এই মাছ দেবে কাটা থাকে। কাকা পাঙাশ মাছ না?
এটা পাঙাশ মাছ,
হ্যাঁ, কত করে যাচ্ছে?
160 টাকা কিলো কাটা।
ও একদম দেখো পুরো তাজা। আর এখানে লোটে কত দাম যাচ্ছে কাকা?
এটা 90 টাকা।
90 টাকা করে। আর এটা কি, এটা এই মাছটার নামটা কি বলে?
তুল মাছ, তুল তুল,
হ্যাঁ, তুল। এটা খেতে কি রকম এগুলো?
ওই একটাই কাঁটা, খেতে ভালো।
আচ্ছা, এখানে কত করে যাচ্ছে?
ওটা 200 টাকা।
200 টাকা করে। আর এখানে রূপচাঁদ কোনো?
বলছি খুলে আগে আমাকে পলিশ দুটো কম দে।
রূপচাঁদ 140।
রূপচাঁদ 140। আর এই দেখো, আচ্ছা এই বড় পাঙাশটা কত কেজি ওজন হবে? এটা
ওটা ওই কিলো আড়াই হবে।
কিলো আড়াই হবে। দাম কি ওই একই পড়বে নাকি?
না, গোটা 130 টাকা।
130 টাকা। আর এটা কি মাছ? এটা ভোলা আছে তো?
ভোলা মাছ, ওগুলো 100 টাকা।
এটা কত করে যাচ্ছে? 100 টাকা করে। আর এই মাছটা?
এটা ঢেলা মাছ, এটা 60 টাকা কিলো।
আচ্ছা, এটা 60 টাকা করে। এটা মানে কি তরকারি দিয়ে মানে খেতে ভালো লাগে না শুধু ভাজা?
ভাজাটা একটু ওর ভালো হয়, কাঁটা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বড় হলে যে কোনো তরকারি করলে কোনো সমস্যা নেই।
আচ্ছা। আর এটা কি মাছ আছে?
কাঁটা মাছ, নদীর কাঁটা,
আচ্ছা, এইখানে কি কত করে যাচ্ছে?
ওগুলো 80 টাকা কিলো।
তোরা একদম এই অবধি মাছ বসে। আর এখানে যতটুকু জানতে পারলাম, এখানে এখন অবধি মাছ বসে না হচ্ছে, কারণ হচ্ছে এখানে যে ট্রলারগুলো তোমাদেরকে দেখালাম, সেই ট্রলারগুলো ওনারা সব মানে আমাদের জুন মাসের 16 তারিখের পরেই ওনারা সব রওনা দেবে, তারপরেই আসবে সব ইলিশ, আর তখনই হয়ে যাবে এই বাজারটা পুরোপুরি ভিড়। তাহলে আমি তাও বলে দিচ্ছি এইখানে কিভাবে আসতে হবে, এই সুন্দরবনের ফ্রেজারগঞ্জের 10 মাইলে। আর এই 10 মাইলে আসার জন্য তোমাদেরকে শিয়ালদা থেকে নামখানা ট্রেন ধরতে হবে। আর নামখানাতে নেবে, ওখান থেকে অটো ধরো বা বাস ধরো, বলো আমরা 10 মাইল নামবো। আর এখানে সপ্তাহে দুদিন হাট বসে, সোম আর শুক্রবার, মানে সোমবার আর শুক্রবার এইখানে দুদিনই হাট বসে। আর তোমরা যদি এখানে আসতে চাও মিনিমাম 4:30-এর পর আসো, আসলেই তোমরা এখানে টোটাল মার্কেটটা দেখতে পারো। আর এখানে যে মাছগুলো আজকে আমি তুলে ধরলাম, তো বন্ধুরা কেমন লাগলো সেটা বলো। আর সুন্দরবন যে অঞ্চলে এসে আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। আর সরি বন্ধুরা, এখানে মাছ অতি পরিমাণে দেখাতে পারছি না, কারণ হচ্ছে এখন ব্যান পিরিয়ড চলছে, জুন মাসের 16 তারিখের পর থেকে উঠে যাচ্ছে। আমাদের জন্য খুব সুখবর। আর আসতে চলেছে আমাদের জন্য ভরপুর ইলিশ, আর সেই ইলিশের জন্য আমি ভরপুর তোমাদের জন্য লেগে থাকবো। 300, 500, 700, 1 কেজি, 1.5 কেজি কম দামের মধ্যে আগের বছরে যেমন তুলে ধরেছিলাম 2024-এ, 2025-এও আমি সেই পকেটের বাজেটের মধ্যে আমি তুলে ধরবো তোমাদের কাছে। তো বন্ধুরা ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট তো করা চাই, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা যাচ্ছে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে নেক্সট ব্লগে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।